জেসমিন, তুমি কি ভাবছো?
ভাবছি আমার ভবিষ্যৎ। আমার কপাল কি এতই খারাপ?
তোমার কপাল খারাপ কেন হবে?
তোমার দুই ভাইকে দেখে আমি যা অনুমান করেছিলাম সেটা আমার সম্পূর্ণই ভুল।
ভুল কেন?
ওই যে তুমি দেড় ফুট, এখন তুমি যাও, এই ঘরে আসা তুমি কোনোদিন চেষ্টা করবে না। আমার কপাল যে এতই খারাপ আমি জীবনেও ভাবিনি।
সে খারাপ ভালো যাই হোক, আমি তোমার ঘরে কোনো দিনই আসবো না, কিন্তু আমার এই দুই ভাই জানে জানতে না পারে, এইটুকুই তোমার কাছে অনুরোধ।
কই গো মৌসুমি, আমার টিফিন বক্সটা রেডি হয়েছে, নিয়ে এসো।
সব রেডি হয়ে গেছে, এটা তোমার, এটা আমার। কিন্তু ছোট বউ তো এখনো উঠলো না।
উঠবে উঠবে, এ বয়সে তো একটু ঘুমাক।
তোর চোখে না খুব শরম কম।
শরম কম হবে কেন, বড়দা শুনেছে নাকি? এসো গো, আমরাও যাই।
হ্যাঁ তাই চলো, নইলে আমাদের টাইম লেট হয়ে যাচ্ছে।
এই ছোট, আমরা অফিসে চলে গেলাম, তোরা ঠিক মতো খেয়ে নিস। এই চলো গো চলো। আহ কত সুন্দর, আমার বাবা মার চোখ ছিল না, এরকম ছেলে দেখতে পাইনি।
এই সাকিবুল, তুই কলেজে চলে যাচ্ছিস?
হ্যাঁ আব্বা, আমাদের পরীক্ষা চলছে।
আজিজা, ও মামনি, টিফিনে খাবারটা ভরে দিয়েছো তো?
হ্যাঁ আব্বু, সব রেডি করে দিয়েছি।
সব দিয়েছি বললে হবে না, এদালে বাবু একশো টাকা টিফিনের সময় খাবি, আর পরীক্ষাটা ভালোভাবে দিবি।
ঠিক আছে মা, ও নিয়ে তোমরা ভেবো না।
ভেবো না বললে হবে না, পরীক্ষাটা ভালো করে দিবি, না হলে আমার মতন চাষ হয়ে থাকবি।
ছোট আব্বা, কি যে বলো, তোমাদের আশীর্বাদ থাকলে অবশ্যই পাশ করব।
এই শোনো, ওদিকে নয় ওদিকে নয়, এই দিকে।
আমাকে?
তোমাকে নাই তো অন্য কাউকে।
তো বলো কি বলবে?
বলবো? <laughs> নিশ্চয়ই বলবো। আমি বলছি তোমার নাম কি?
আমার নাম? আমার নাম জেনে তোমার কি হবে?
কিছুই হবে না, <laughs> এমনি জিজ্ঞাসা করলাম।
আমার নাম সাকিবুল মণ্ডল।
হুম, কিছু কথা বলার নাই, সাকিবুল মণ্ডল।
ছোট বৌদি, তুমিও টেবিলে বসো।
আমি টেবিলে বসলে তুই একা সামলাতে পারবি?
কেন পারবো না, নিশ্চয়ই পারবো, যাও গিয়ে বসো।
যাব ওই দেড় ফুটের পাশে? হুম।
এসো এসো ছোট বউ, লজ্জা কিসের, আমরা তো তোমার দাদার মতোই।
জানিস ছোট বউ, আমি এই বাড়িতে আসার পর থেকে দাদার সঙ্গে না খেলে আমার পেটই ভরে না।
হুম, ঠিক তাই।
আমাদের অভ্যাস, সবাই মিলে একসঙ্গে খাই।
আমরা যেমন তিনটে ভাই, ঠিক তেমন তোমরাও তিনটে বোন।
সে অবশ্যই বড়দা, আমি সেটাই বলি আর সেই মতোই চলি। তাই দাদা আপনারা খেয়ে নেন, আমি পরে খাবো।
ও আচ্ছা আচ্ছা, নেও আমরা শুরু করি, ও পরে খাবো বলছে।
ওই তো সে মেয়েটাই, আজকে আবার ডিস্টার্ব করবে নাকি? যা হবে হবে, যাই, ওর জন্য আবার আমাকে কলেজ বন্ধ করতে হবে নাকি?
এই শোনো সাকিবুল, <laughs> তোমাকে বলছি এদিকে এসো।
যা, যেখানে বাঘের ভয় সেখানেই রাত হয়। যাই দেখি আজ আবার কি বলবে। বলো কি বলবে তাড়াতাড়ি।
বলবো? <laughs> তোমাকে না আমার খুব ভালো লাগে।
এই হাত ছেড়ে দাও, কি করছো তুমি এটা? লোকে দেখলে কি ভাববে?
কি ভাববে? <laughs> যেটা ভাবার দরকার সেটাই ভাববে। <laughs> তাছাড়া তুমি পুরুষ মানুষ, তোমার আবার ভয় কিসে?
ভয়? চারিদিকে হিন্দু মুসলিম আমরা কয় ঘরে আসি, ছাড়ো হাত।